হরে কৃষ্ণ। আজ ইসকন agartala র পক্ষ থেকে আমরা his holiness Shri Shri Jayapataka স্বামী মহারাজের ব্যাস পূজা যেটা আবির্ভাব দিবস, ওইটা 75তম আবির্ভাব দিবস, সেটা উদযাপন করছি। আর his holiness Jayapataka Swami মহারাজ, যিনি ইসকনের একজন বিশিষ্ট সন্ন্যাসী, সিনিয়র মোস্ট সন্ন্যাসী বলতে গেলে, এবং জিবিসিরও একজন অন্যতম প্রমুখ প্রবক্তা। আর ইসকন সমস্ত বিশ্ব জুড়ে ওনার 50,000-এরও বেশি শিষ্য আছে। আর ওনার দৈহিক অবস্থা অনেক কঠিন, অনেক অনেক অসুস্থতার মধ্য দিয়ে যাপন করছেন, কিন্তু তবু কৃষ্ণ নাম প্রচারে উনি কখনো বিমুখ হচ্ছেন না। এত মানে অসুবিধার মধ্যেও উনি যেভাবে কৃষ্ণ নাম প্রচার করছেন সমস্ত বিশ্ব জুড়ে, সেটা আমাদের একটা ইন্সপিরেশন থাকা দরকার। আর সেই ইন্সপিরেশনটাকে আমরা সেলিব্রেট করছি আজকে মহারাজের ব্যাস পূজার মাধ্যম দিয়ে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.